আমার দুই দিকে দুইটা ভিডিও আছে, আপনারা আগে এই ভিডিওগুলো দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি।
আহা, আমার দুঃখ, আমার দুঃখটা কেউ বোঝে না।
ও, আমি যে ভালোবাসছি এটা কোনো ভালোবাসা না, আর তুই যে মিথ্যা ভালোবাসার অভিনয় করছস এটা তোর কাছে ভালোবাসা? হায় রে বেঈমান, আর কত নষ্ট করবি ছেলেদের জীবন, বেঈমান।
তো যারা হুজুরদেরকে নিয়ে এইরকম ভিডিও বানাইছে, আমি তাদেরকে বলবো তাদের আসলে জন্মে ঠিক নাই। আপনারা তাদেরকে কি বলবেন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যান। ধন্যবাদ।